আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি আজকে আসলে ভালো নেই। দেখেন কি কারণে ভালো নেই, আপনারা আসলে কিন্তু আমার ভিডিওর মাধ্যমে সবকিছু দেখতে পারতেছেন। দেখেন এই যে দেখতেছেন, মনটা আসলে খুবই খারাপ, সেটা ইতিপূর্বে আপনারা দেখতে পারতেছেন, বুঝতেও পারতেছেন কেন খারাপ। 2 দিন আগেও আমাদের এই জমিগুলাতে মানুষে কিন্তু এই যে ধানের বীজ রোপণ করেছিলেন। দেখেন, বিশ্বাস হয় না তো আমি আপনাদের আরেকটা ভিডিও দেখাচ্ছি, কারণ ওইটার ভিতরে দেখবেন কিভাবে লাগিয়েছিল 2 দিন আগে। ক্ষয়ক্ষতি হয়, অনেক টাকা নষ্ট হয়। এই যে এখন দেখেন হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু মানুষে এই ধরনের জিনিস এখানে আপনার এই ধান রোপণ করেছিলেন। এই বাজার থেকে এই কামলা এনে কামলা দিয়ে কাজ করানো হয়েছে 1000 টাকা রোজ দিয়ে, 1000 টাকা রোজ দিয়ে কামলা দিয়ে কাজ করিয়ে এখানে ধান রোপণ করছেন, ঠিক আছে? ওই ধানগুলো এখন বর্তমানে পানির তলে চলে আসে। এখন বর্তমানে আমাদের এই বিলটা কিন্তু ছোট না, অনেক বড় একটি বিল। এই বিলে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত দেখা যায় না অনেক কিছু। দেখেন শুধু ওই প্রান্তে কিছু ঘরবাড়িও দেখা যায় না, কিছু গাছপালা দেখা যাচ্ছে, ওইটার অংশ দেখা যায়, কিন্তু অনেক দূরে। এবার বোঝেন কত বড় একটি বিল আমাদের। এই বিলে অনেক পরিশ্রম করে, অনেক টাকা খরচ করে কৃষি ভাইয়েরা কিন্তু এখানে ধান রোপণ করেছিলেন। ধান রোপণ করেছিলেন তারা অনেক পরিশ্রম করে, অনেক টাকা খরচ করে। আর গতকালকে এবং কি আজকের রাত্রের বৃষ্টির কারণে দেখেন কি পরিমাণ পানি জমছে, কি পরিমাণ পানি জমছে, কি হয়েছে দেখেন, একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত একবারে সাগর হয়ে আছে। তো এই যারা যেই পরিশ্রম করে অনেক টাকা খরচ করে যা এই বিলের ভিতরে ধান রোপণ করেছিলেন, তাদের কিন্তু এখন আর আশা নেই। কেন আশা নেই? কারণ পানি যেভাবে জমেছে, এই পানি সহজে কিন্তু এত সহজে নামবে না, এত সহজেই পানি নামবে না। কেন জানেন? এই পানি নামার জন্য আমাদের একটা খাল ছিল, অনেক বড় খাল ছিল। ওই খালের উপরে কিছু কিছু কুলাঙ্গাররা তারা খালকে দখল করে ঘর বাড়ি তুলে খালটাকে একদম ভরাট করে ফেলেছে, খালটাকে ভরাট করে ফেলেছে। যেই কারণে এই জমির, এই আমাদের এই বিলের পানিটা ওই খাল দিয়ে সরে না। তো এই খাল দিয়ে সরে না, তার জন্য আমাদের এই বিলের ভিতরে প্রচুর পরিমাণ পানি জমে আছে, পানিটা সরতেছে না। তার জন্য আমাদের অনেক কৃষি ভাইয়েরা। আর আজকে কিভাবে বৃষ্টি দেখেন, দেখেন ওই প্রান্তে এই প্রান্ত পর্যন্ত শুধু সাগর আর সাগর। আর এখনো বৃষ্টি পড়তেছে, দেখেন আপনারা, এই যে দেখতেছেন, এই যে বৃষ্টি পড়তেছে, এখনো ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়তেছে, কোনো বৃষ্টি ক্ষান্ত নেই। দেখেন, দেখছেন তো? এই খালের কারণে আজকে আমাদের এই পানিগুলো সরে না।
এই খালটাকে যদি খনন করা হতো, তাহলে এই বিলের পানিগুলা চলে গেলে মানুষে আরও অনেক কিছু তো এই জমিতে অনেক কিছু লাগাতো। আগে এই জমিতে তিনবার তিনটি ফসল হতো, দুইবার হতো এই ধান, আর একবার হইতো আপনার আলু চাষ করতো। এই আলু চাষের সাথে সাথে হৌরা লাগাইতো, গম লাগাইতো, তা এবং কি আপনার মাসকলি লাগাইতো, অনেক কিছু লাগাইতো এই জমির ভিতরে। কিন্তু এখন পানি জমার কারণে, এখন বর্তমানে এই জলাতে পানি জমার কারণে আপনার মনে করেন যে শুধু দুইবারই ফসল তৈরি করতে পারে। এই যে পানি আটকাই থাকার কারণে মানুষে কিন্তু এখন আপনার এই যে ওই যে জিনিসগুলো আলু।